এক ভাই প্রশ্ন করেছেন, এক ভদ্রলোক বিশ শতাংশ জমি রেখে মারা গেলেন, ওনার দুই সংসার, প্রথম সংসারে এক স্ত্রী এবং দুই মেয়ে, দ্বিতীয় সংসারে স্ত্রী, তিন ছেলে এক মেয়ে। তার মানে ওনার সন্তানাদি হচ্ছে তিন ছেলে আর তিন মেয়ে আর দুই স্ত্রী। এই বিশ শতাংশ জমি তাদের মধ্যে কিভাবে বন্টন হবে? তো এটার সহজ নিয়ম হচ্ছে আপনার এই সম্পদটা বাহাত্তর ভাগ হবে। কত ভাগ? বিশ শতাংশ জমি বাহাত্তর ভাগ হবে। এই বাহাত্তর ভাগের ভিতরে যিনি প্রশ্নটা করেছেন তিনি তার হাতে কলম কাগজ থাকলে লিখে নেন, নতুবা আপনি আবার পরে ভুলে যাবেন। এই বাহাত্তর ভাগের ভিতরে আপনার নয় ভাগ দুই স্ত্রী পাবে, অর্থাৎ সাড়ে চার সাড়ে চার। কত ভাগ বললাম? দুই স্ত্রী পাবে। দুই স্ত্রী কতটুকু পাবে? সাড়ে চার নয়। তাহলে বাহাত্তর থেকে দুই স্ত্রীর নয় ভাগ চলে গেল, আর কত থাকে? তেষট্টি থাকে। ঠিক আছে, এই তেষট্টি ভাগকে আপনি তেষট্টি ভাগের ভিতরে প্রতি ছেলেকে চোদ্দ ভাগ দিয়ে দিবেন। কত ভাগ? তিন ছেলেকে চোদ্দ ভাগ দিলে বিয়াল্লিশ, তেষট্টি থেকে বিয়াল্লিশ চলে গেল, কত থাকলো? হ্যাঁ, একুশ ভাগ। এই একুশ ভাগ হচ্ছে তিন মেয়েকে সাত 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 দিয়ে দিবেন। ঠিক আছে, এই হচ্ছে এটা কোরআন সুন্নাহর হিসাব। সবাই বুঝতে পেরেছেন? আবারও বলি, হ্যাঁ, একজন মারা গেলেন, বিশ শতাংশ জমি রেখে মারা গেলেন, দুই স্ত্রী রেখে মারা গেলেন, দুই মেয়ে রেখে মারা গেলেন, তিন মেয়ে রেখে মারা গেলেন, তিন ছেলে রেখে মারা গেলেন। ঠিক আছে, তো দুই স্ত্রী, তিন ছেলে, তিন মেয়ে, ওনার যাবতীয় সম্পদ যেটা বিশ শতাংশ জমি সহ আরো যদি থাকে, এগুলো সব বাহাত্তর ভাগ হবে। এই বাহাত্তর ভাগের ভিতরে নয় ভাগ দুই স্ত্রী পাবে, সাড়ে চার সাড়ে চার, আর থাকে তেষট্টি ভাগ। এই তেষট্টি ভাগের ভিতরে প্রত্যেক ছেলে চোদ্দ করে পাবে, চোদ্দ চোদ্দ চোদ্দ, বিয়াল্লিশ হয়ে গেল, আর থাকে একুশ ভাগ। তিন মেয়ে সাত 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 পাবে। এবার আপনি হিসাব করে দেখেন বাহাত্তর ভাগ হয়ে গেছে। ঠিক আছে, এখন বিশ শতাংশ জমিকে আপনি কিভাবে এদের মধ্যে বন্টন করবেন? তো বিশ শতাংশ জমিকে বাহাত্তর দিয়ে ভাগ দিবেন। ঠিক আছে, ভাগ দিয়ে সাড়ে চার এক স্ত্রীকে দিবেন, সাড়ে চার এক স্ত্রীকে দিবেন।
এরপরে বাকি যেটা থাকবে সেটা এভাবে ছেলেদেরকে চোদ্দ, মেয়েদেরকে সাত দিয়ে বন্টন করে দেবে। এখানে একটা রুল জানা থাকা দরকার, কোনো সম্পদ বন্টন করার পরে যদি কোনো সম্পদ বন্টন করার পরে যদি এতটাই ক্ষুদ্র হয়ে যায় যে তার থেকে আর উপকৃত হওয়ার রাস্তা খোলা নাই, তখন ওই সম্পদ বিক্রি করতে হয়, বিক্রি করে টাকা ভাগ করে দিতে হয়। বুঝতে পেরেছেন আমার কথা? মনে করেন কথার কথা, বিশ শতাংশ জমি আপনি বাহাত্তর লক্ষ টাকা বিক্রি করলেন, তো সাড়ে চার লাখ টাকা এক স্ত্রী পাবে, সাড়ে চার লাখ টাকা আরেক স্ত্রী পাবে, আর চোদ্দ লাখ টাকা তিন ছেলে চোদ্দ চোদ্দ লাখ টাকা করে পেয়ে যাবে, আর প্রতি মেয়ে সাত লাখ সাত লাখ করে পেয়ে যাবে। ব্যাস বিশ শতাংশ জমি বন্টন হয়ে গেছে। কথা বুঝতে পেরেছেন? এর সাথে আরেকটা মাসলা শিখে রাখেন, সেটা হচ্ছে প্রথমে তালাশ করতে হবে আমরা যারা মালিক এই বিশ শতাংশ জমির মধ্যে জমির মালিক, তাদের মধ্যে কেউ কিনতে রাজি আছে কিনা। কথা বোঝা গেছে? তো কথার কথা, একটা ছেলে কিনতে রাজি হয়েছে যে ঠিক আছে আমি বিশ শতাংশ জমি কিনবো, তাহলে সে তো চোদ্দ লাখ পাবে, তাই না? এক ছেলে কত লাখ পাবে যদি বাহাত্তর লাখে বিক্রি হয়? তাহলে সে চোদ্দ লাখ টাকা নিয়ে বাকি কত লাখ টাকা থাকবে? কত লাখ বলেন? আটান্ন লাখ। এই আটান্ন লাখ টাকা বাকি যে দুই ভাই আছে তাকে চোদ্দ লাখ, তাকেও চোদ্দ লাখ দিবে, আর বোনদেরকে সাত লাখ সাত লাখ করে দিয়ে দিবে, আর দুই মাকে সাড়ে চার লাখ সাড়ে চার লাখ করে দিয়ে দিবে। আর তার যেহেতু সে নিজে মালিক হচ্ছে, তো তার চোদ্দ লাখ তো তার হাতে রয়ে গেল। কথা বুঝতে পেরেছেন? এটা দ্বিতীয় আরেকটা মাসলা। এটা আমাদের ইসে আপনার ফেকার কিতাব আছে, ফেকার কিতাবে আমাদের হেদায়েতে বাবুল কিসমাতে বন্টন নীতি ইসলামে, সেখানে এগুলো শেখানো হয় আর কি। আচ্ছা, এই ধরনের মিরাসের মাসলায় যারা প্রশ্ন করবেন তারা এর সাথে এটাও প্রশ্ন মানে উল্লেখ করা দরকার যে এই মৃত, যে মৃতের উত্তরাধিকার সম্পদ আপনি বন্টন করতে চাচ্ছেন তার বাবা মা বেঁচে আছে কিনা, এটা আপনাকে লিখতে হবে। তার কারণ হচ্ছে অনেক লোক আছে সে মারা যায় তার বাবা মা বেঁচে থাকে, সেই জন্য বাবা মাও সম্পদের একটা অংশ পাবে। তো আমি যে বন্টনটা এখন আপনাদের সামনে করলাম সেটাতে হচ্ছে বাবা মা মারা গেছে এই মনে করে বন্টন করেছে। যদি এরকম বাবা মা বেঁচে থাকে তাহলে আবার এর হিসাব ভিন্ন হবে। আর উত্তরাধিকার সম্পদ ছয় ব্যক্তি কখনো বঞ্চিত হয় না, কোনোদিন বঞ্চিত হবে না। কিছু লোক আছে কখনো পায় কখনো পায় না, আর কিছু লোক আছে কখনোই কি হয় না। এই বঞ্চিত হওয়া না হওয়া লোকদের সংখ্যা কত? এক নম্বর বাবা, দুই নম্বর মা, তিন নম্বর স্বামী মারা গেলে স্ত্রী, স্ত্রী মারা গেলে স্বামী, এই চারজন আর ছেলে মেয়ে, এই ছয়জন কি হয় না কখনো, কম হোক বেশি হোক অবশ্যই পাবে। কিছু মানুষ আছে কখনো পায় কখনো পায় না, যেমন ভাই, যদি আমি মারা গেলে আমার ছেলে মেয়ে না থাকে, ঠিক আছে, তাহলে আমার ভাই সম্পদ পাবে। যদি ছেলে মেয়ে থাকে তাহলে আর ভাই পাবে না। তারপরে হচ্ছে, হচ্ছে আমার চাচা, কখনো পাবে কখনো পাবে না। ফুফু কখনো পাবে কখনো পাবে না। দাদা কখনো পাবে কখনো পাবে না। কিন্তু এই ছয়জন ব্যক্তি অবশ্যই পাবে। এই জন্য এই ধরনের প্রশ্ন যখন করবেন তো অবশ্যই বাবা মা বেঁচে আছে কিনা এটার সাথে উল্লেখ রাখতে হবে। দুই ভাই, আচ্ছা দুই ভাইয়ের নেশা জাতীয় দ্রব্য খায়, কোরবানির এক ভাগ দুই ভাই মিলে যদি দেয় তাহলে কোরবানি হবে? ও না, শব্দটা ভুল পড়েছে আমি, দুই ভাই অস্পষ্ট করে লিখছে তো প্রথমে বুঝি না, এখন বুঝছি। দুই ভাই আলাদা খায়, আমি বলছি আলাদা শব্দটা কি কি গাঞ্জা লিখলো নাকি কি লিখলো? আচ্ছা, দুই ভাই আলাদা খায়, দুই ভাই মিলে এক ভাগে কোরবানি না, আলাদা খাক এক আর ইয়ে খাক, এক ভাগ কোরবানি, সাত ভাগের এক ভাগ দুইজন দিতে পারবে না। সাত ভাগের সর্বোচ্চ সাত ভাগ, এরপরে আট ভাগ নয় ভাগ হবে না। যখন দুইজন দিবেন তখন আট ভাগ হয়ে যাবে, এটা জায়েজ নেই। এক ভাগ দেন, দুই ভাগ দেন, তিন ভাগ দেন, চার ভাগ দেন, পাঁচ ভাগ দেন, ছয় ভাগ দেন, সাত ভাগ পর্যন্ত বর্ডার, এরপরে আর যাওয়া যাবে না। যদি গরু বা উট হয়, আর যদি ছাগল হয় তাহলে এক ভাগ, এক ভাগের উপরে ছাগলকে কোরবানি দেওয়া যাবে না। বিবাহ করা ফরজ না সুন্নত? কোনো ব্যক্তি যদি বিবাহ করার জন্য যে সামর্থ্য লাগে, অর্থাৎ স্ত্রীকে মোহর দেওয়া, তার ভরণ পোষণ চালানো ইত্যাদি যোগ্যতা রাখে এবং তার দ্বারা চারিত্রিক নষ্টামির বা যৌন উচ্ছৃঙ্খলতার কোনো ঘটনা না ঘটে, নিশ্চয়তা থাকে, তাহলে তার জন্য বিবাহ সুন্নত। কিন্তু কেউ যদি যৌন উচ্ছৃঙ্খলতার ঘটনা ঘটার সম্ভাবনা আছে, তাহলে তার জন্য বিবাহ ফরজ। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা গেছে, তার জন্য কি দোয়া করা যাবে? সে কি শিয়া? শিয়া একটা সম্প্রদায়, এই সম্প্রদায়ের বিশ্বাস ও আকীদা জঘন্য, এত জঘন্য, যেমন শিয়াদের একটা একটা গ্রুপ, ইব্রাহিম রাইসি সেই গ্রুপের মধ্যে আছে কিনা আমি জানি না, শিয়াদের একটা গ্রুপ মনে করে যে হযরত, এসব আকীদার কথা বলতেও ভয় পায়, একটা গ্রুপ মনে করে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি মর্যাদা। এরপরে শিয়াদের একটা গ্রুপের বিশ্বাস হচ্ছে এখন যে উম্মতে মুসলিমার কাছে তিরিশ পারা কোরআন শরীফ আছে এটা পরিপূর্ণ নয়, একটা অংশ বাকি আছে, সেটা ইমাম মাহদি নিয়ে আসবে। এ ধরনের জঘন্য জঘন্য বিশ্বাস আছে। এদের ভিতরে একটা গ্রুপ আছে শিয়া ইসনা আশারিয়া, তথা বারো বারো ইমামের বিশ্বাসে বিশ্বাসী। তাদের ধারণা যে নবীরা যেমন এসে শরীয়তে সংযোজন বিয়োজন করতে পারতেন, যে শরীয়তে নতুন এই বিধান আসছে, এই বিধান স্থগিত হয়ে গেছে, এরকম বলতে পারতেন। তো সামনে ইসলামে এরকম বারো জন ইমাম আছে, তাদেরও এই ক্ষমতা আছে, তারাও শরীয়তে সংযোজন বিয়োজন করতে পারবে। এ ধরনের জঘন্য জঘন্য বিশ্বাস আছে। তো রাইসি এই গ্রুপের মধ্যে অন্তর্ভুক্ত, এই বারো ইমামের বিশ্বাসীতে। সেই জন্য এই ধরনের বিশ্বাসগুলো হচ্ছে কুফুরি বিশ্বাস। এই কুফুরি বিশ্বাস অন্তরে লালন করা এটা কুফুরি, এতটুকু তো আমি বলতে পারবো। কিন্তু কোনো ব্যক্তিকে ডাইরেক্ট কাফির বলা, এটা একটু চিন্তা ভাবনা করে বলা দরকার। আমি কথাটা কি বুঝতে পেরেছি? এই বিশ্বাসগুলো কুফুরি বিশ্বাস। এই বিশ্বাসগুলো কি, এতটুকুতে রিস্ক নেই, এতটুকুতে ঝুঁকি নেই। কিন্তু কোনো ব্যক্তিকে কাফের বলার ভিতরে বলার জন্য আরেকটু যাচাই বাছাই করতে হবে যে সে এই বিশ্বাসগুলোর সাথে একমত ছিল কি ছিল না। এটা যাচাই বাছাই না করে ডাইরেক্ট তাকে কাফের বলা, এটা ঝুঁকি আছে কিন্তু, কারণ কাফের বলা তো সহজ বিষয় নয়। কথাটা বুঝতে পেরেছেন? কাফের বলা এটা কোনো জজবাত বা আবেগতাড়িত বিষয় নয়, এটা কোরআন ও সুন্নাহ সুনির্ধারিত দলিলের আলোকে সেটা বলতে হবে যে এটা কুফুরি বিশ্বাস, কিন্তু এই বিশ্বাসগুলো সে লালন করতো কি করতো না, এটা আমাকে যাচাই বাছাই করতে হবে। করে তার কোনো লেখা থেকে, তার কোনো বক্তব্য থেকে এটা আমাকে শুনতে হবে। এটা আমি শুনি নাই, আর যেহেতু শুনি নাই এই জন্য আমি এই ঝুঁকিতে যেতে চাচ্ছি না। আমার কথাটা কি বুঝাতে পারছি? হ্যাঁ। কিন্তু এই বিশ্বাসগুলো শিয়ারা লালন করে, এগুলো কুফুরি বিশ্বাস, কোনো সন্দেহ নেই। এই জন্য কোনো ব্যক্তি যদি কুফুরি কথাও বলে, ঠিক আছে, তবুও ওই ব্যক্তিকে ডাইরেক্ট কাফের বলার ঝুঁকিতে যাবেন না। বাকি এটা বলতে পারে যে এই কথাগুলো কুফুরি কথা। কথাটা কি বুঝাতে পারছি? হ্যাঁ। আর আর আছে
একটা প্রশ্ন করছে যে আপনার সুন্নত এবং নফল নামাজ চার রাকাতে দ্বিতীয় বা তৃতীয় রাকাতে যদি সূরা মিলাতে ভুল করে তাহলে কি করা হবে?
সুন্নত নামাজে?
সুন্নত এবং নফল নামাজ।
হ্যাঁ, আপনাকে যে কথাটা পরিষ্কার বুঝতে হবে সেটা হচ্ছে, ইসলামে ফরজ নামাজ যে আমরা তিন ওয়াক্ততে চার রাকাত করে পড়ি, জোহর, আসর, এশা, এই চার রাকাত নামাজের প্রথম দুই রাকাত হচ্ছে মূল নামাজ। প্রথম দুই রাকাত কি? এই দুই রাকাতে আপনাকে অবশ্যই সূরা ফাতিহা পড়তে হবে, তার সাথে কেরাতও পড়তে হবে। দ্বিতীয় যে দুই রাকাত, এই দুই রাকাত হচ্ছে ওই মূল নামাজের সাথে একটা অনুগত নামাজ। সেই হিসাবে এই দুই রাকাতে সূরা ফাতিহা পড়া লাগে, কিন্তু অন্য সূরা পড়া লাগে না। ইমাম সাহেবের সাথে যে পড়বে তাকে কিছুই পড়তে হবে না, শুধু আত্তাহিয়াতু দুরূদ শরীফ আর রুকু সিজদা তাসবিহ পড়বে।
কিন্তু সুন্নত আর নফল নামাজ যেগুলো, এটা একদম স্বয়ংসম্পূর্ণ দুই দুই রাকাত। যেমন আপনি জোহরের আগে চার রাকাত সুন্নত পড়েন, এটা কোনো অনুগত নামাজ না। প্রথম দুই রাকাত স্বয়ংসম্পূর্ণ দুই রাকাত, পরের দুই রাকাত স্বয়ংসম্পূর্ণ দুই রাকাত। এই জন্য এখানে প্রথম দুই রাকাতে আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে, সাথে অন্য সূরা মিলাতে হবে। পরের দুই রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে, অন্য সূরা মিলাতে হবে। ফরজ নামাজের মতো যদি পরের দুই রাকাত অনুগত নামাজ হতো, ঠিক আছে, তাহলে আপনাকে এটা দরকার হতো না। কথাটাকে বুঝাইতে পারছি সবাইকে? এই জন্য ফরজের বাইরে যত সুন্নত নামাজ আছে, নফল নামাজ আছে, এই সব নামাজে আপনাকে চারও রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে, চারও রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়তে হবে। এর রহস্যটা কি বুঝতে পেরেছেন আপনারা? আচ্ছা, এখন কোন ব্যক্তি যদি পরের দুই রাকাতে সূরা ফাতিহা না পড়ে, তাহলে ওইভাবেই নামাজ ক্ষতিগ্রস্ত হবে, প্রথম দুই রাকাতে না পড়লে যেভাবে ক্ষতিগ্রস্ত হবে। সবাই বুঝতে পেরেছেন? ফলে আপনাকে পরের দুই রাকাতে সূরা ফাতিহা অবশ্যই পড়তে হবে। এখন পরের দুই রাকাতে যে আপনি সূরা ফাতিহা পড়বেন, এই পড়াটা যদি কেউ বাদ দেয়, তো ইচ্ছা করে বাদ দিলে নামাজ হবে না। আর ভুল করে যদি বাদ দেয় তাহলে সুসিজদা দিলে নামাজ হয়ে যাবে। কথাটা কি বুঝাতে পারছি? কেন পরের দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো ওয়াজিব। এই ওয়াজিবটা যদি ছুটে যায়, তো ওয়াজিব যদি ইচ্ছা করে কেউ ছেড়ে দেয় তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে, নামাজ আবার পড়তে হবে। ভুলে যদি কেউ পড়ে তাহলে এই ঘাটতি পূরণের জন্য সুসিজদা দিলে যথেষ্ট। তাহলে আপনাকে এখন জানতে হবে নামাজ ওয়াজিব কয়টা। এটা না জানলে কি আপনি সুসিজদা কোথায় দিতে হবে এটা বুঝতে পারবেন? এই জন্য আমরা বলেছি যে ইলম শিখতে আসেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ইবাদত ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে। আর ইলম শেখার জন্য আমাদের মসজিদে ব্যবস্থা আছে না নাই?
আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবাই আসেন, এসে এটা শিখে নেন যে নামাজের ওয়াজিব কয়টা এবং কি কি। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। না আর কিছু আছে?
আচ্ছা, বেতের নামাজের দোয়া কুনুত ভুলে গেলেন।
হ্যাঁ, বেতের নামাজের দোয়া কুনুত ভুলে গেলে সুসিজদা দিতে হবে। বেতের নামাজের দোয়া কুনুত পড়া ওয়াজিব। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত।
মেয়েদের যে হেজাব কি বোরকার মতো পার
মেয়েদের মাথার থেকে পা পর্যন্ত ঢাকতে হবে। এখন হিজাব দিয়ে ঢাকেন, বোরকা দিয়ে ঢাকেন, শাড়ি দিয়ে ঢাকেন, সেলোয়ার কামিজ দিয়ে ঢাকেন, যেটা দিয়ে ঢাকেন, হ্যাঁ যেটা দিয়ে ঢাকেন, ঢাকলে হয়ে যাবে।
নামাজে।
জরুরি না যে এটা দিয়ে ঢাকতে হবে ওইটা দিয়ে ঢাকতে হবে, ঢাকতে হবে। ঠিক আছে, আল্লাহ ভরসা। দুরূদ শরীফ পড়ে।